কবিতা অভিমান, কলমে Ajit Kumar Dey. ঘন সবুজের মাঝে দেখি কালো ছায়া, চোলাবালির সংসারে শুধুই মায়া। আপন আপন ভেবে হাত ধরো যার, ভব সংসারে কেউ নয় আপনার। পাগল বাউল পথ নাহি পায়, এক তারায় সুর তুলে ছুটে অজানায়। উদাসী দক্ষিণা বাতাস ফিস ফিস করে, বসন্ত এসেছে পলাশ ফুটেছে থরে থরে। পড়ন্ত বেলায় দু চোখে আঁধার, বন বীথিকায় নিস্তব্ধ চারিধার। অসংখ্য ভুলে ভরা জীবন খাতা, উঁচু নিচু পথে গোপন ফাঁদ পাতা। ওগো অভিমানী রাই দেখো চেয়ে, বন পথে বেলা বয়ে যায়। উঠোনে ঝরা পাতায় লেগেছে আগুন, উঠোনে ঝরা পাতায় লেগেছে আগুন। মনেতে বাঁধ ভাঙা ঢেউ, এসেছে ফাগুন। কণ্ঠে আমি মিঠু।